জাহান্নাম থেকে মুক্তি লাভের উপায় হলো তিনটি। তার মধ্য থেকে একটি হলো অবকি আলা ক্ষতি আতিকা, গুনাহের জন্য কান্না করা এবং অনুতপ্ত হওয়া। কিছু কিছু মানুষ এমন আছে যারা জিকরুল্লাহর মধ্যে মাশগুল থাকে, আল্লাহ তাআলার জিকির আজকার করে এবং জিকির আজকারের হালাতে তাদের এমন একটা অবস্থা তৈরি হয় যে তাদের চক্ষুদ্বয় থেকে অশ্রু ফোঁটা আল্লাহ তাআলার ভয়ে নির্গমন হতে থাকে। জিকিরের হালাতে যাদের চক্ষুদ্বয় থেকে অশ্রু ফোঁটা নির্গমন হয় তাদের জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোনো প্রকার শাস্তি তাদেরকে দিবেন না। জামিউস সগীর একটি হাদিসের কিতাব, এই কিতাবের আট হাজার ছয়শত পঞ্চান্ন নম্বর হাদিস। ওয়ান আনাস ইবনে মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যাকারাল্লাহা ফাফাদাত আইনাহু মিন খাশিয়াতিল্লাহ সুম্মা তুসিবু শাইআন মিন হুররি ওয়াজহিহি ইল্লা হাররামাল্লাহু আলাইহি নার। আল্লাহ রসুল বলেন, যেই মুসলমানের সন্তান বসে বসে তার রবের জিকির করে আর জিকিরের হালাতে আল্লাহ তাআলার ভয়ে তার চক্ষুদ্বয় থেকে অশ্রু ফোঁটা প্রবাহিত হয়ে জমিনে গড়িয়ে পড়ে, ইল্লা হাররামাল্লাহু আলাইহি নার, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দেন। তাহলে এমন দুইটি চক্ষু লাভ করার চেষ্টা করা আর মালিকের কাছে সকাতরে মিনতি করা, যেই দুইটি চক্ষু মাঝে মধ্যে আল্লাহ তাআলার ভয়ে কান্না করবে, আল্লাহর ভয়ে যে চক্ষু কান্না করবে ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম। ময়দানে মাহশরে যেদিন আল্লাহ তাআলার রহমতের ছায়া ব্যতি রেখে কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ তাআলা নিজ কৃপায় নিজ আরশের ছায়ায় সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলা জায়গা করে দিবেন। ওই সাত প্রকার মানুষের মধ্য থেকে এক প্রকার হলো ও রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই নৌজওয়ান যুবক, যেই নৌজওয়ান যুবক নির্জনে নিরালয়ে বসে বসে রবের জিকির করে আর জিকিরের হালাতে হালাতে তার চক্ষুদ্বয় থেকে অশ্রু ফোঁটা গড়িয়ে পড়ে, এমন নওজোয়ান যুবককে আল্লাহ তাআলা ময়দানে মাহশরে আরশের ছায়া, যেদিন রবের রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ নিজ কৃপায় আরশের ছায়ায় আল্লাহ জায়গা করে দিবেন। বুখারী শরীফের ছয়শত ষাট নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, সাবাতুন ইদুল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। ময়দানে মাহশরে যেদিন আল্লাহ তাআলার রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ তাআলা নিজ দায়িত্বে আরশের ছায়া আল্লাহ সাত ধরনের নওজোয়ানকে জায়গা করে দিবেন। আল ইমামুল আদিলু, এক নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশাহ, দুই নম্বর হলো ও সাবুন নাশাআ ফি ইবাদাতি রব্বিহি, ওই নওজোয়ান যুবক, যেই নওজোয়ান যুবক তার হায়াতে জিন্দেগি পার করেছে রবের ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে। তিন নম্বর ও রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই নওজোয়ান যুবক, যেই নওজোয়ান যুবকের অন্তরটা জ্বলন্ত থাকে মাসাজিদ এর সাথে, মসজিদের সাথে। কারণ যারা প্রকৃত অর্থে আল্লাহ প্রেমিক এবং নবী প্রেমিক ইমানদার যারা, এরা মসজিদের বাহিরে যতটুকু শান্তি এহসাস করে, মসজিদের মধ্যে এর থেকে বেশি শান্তি তারা অনুভব করে। আল মুমিনু ফিল মাসজিদি কা সামাকি ফিল মাই, ইমানদার হলো মসজিদের মধ্যে ওই রকম শান্তি অনুভব করে কাসামাই ফিল মা, যেমন মৎস্য পানির মধ্যে শান্তি অনুভব করে। মৎস্য যেমন পানির বাহিরে সে ভালো থাকতে পারে না, ইমানদার আল্লাহওয়ালা গোলাম যারা, ওরাও মসজিদের বাহিরে ওরা শান্তি অনুভব করে না, স্বস্তিবোধ ফিল করে না, ওরা ভালো থাকতে পারে না। অমিন জানিবিন আখর, পক্ষান্তরে কল মুনাফিকু ফিল মাসজিদি কা তৈরি ফিল কফাসি, পক্ষান্তরে মুনাফিকরা মসজিদের মধ্যে এতটা অশান্তি অনুভব করে যেমনি ভাবে পাখি বদ্ধ খাঁচায় অস্বস্তি বোধ ফিল করে। পাখি যেমন বদ্ধ খাঁচায় ভালো থাকে না, মুনাফিকের বাচ্চা যারা, ওরাও মসজিদে এসে খুব তাড়াহুড়া করে, ছটফট করে, দেখলেই মনে হয় মসজিদের মধ্যে ও শান্তি আর প্রশান্তি অনুভব করতেছে না, মসজিদের মধ্যে সে অস্বস্তি বোধ এবং অশান্তি সে কি করতেছে, অনুভব করতেছে।
এজন্য আল্লাহ রসুল বলেন, ও রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই নওজোয়ান মুসলিমকে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ায় ময়দানে মাহশরে মান নাবিয়িন ও সিদ্দিকিন ও শুহাদা ও সলিহিন, নবীদের সঙ্গে, সিদ্দিকদের সঙ্গে, শুহাদা ইকরামের সঙ্গে এবং সুলাহাদের সঙ্গে ভিআইপি প্যান্ডেলে বসার জায়গা আল্লাহ করে দিবে, যেই নওজোয়ানের দিলটা মসজিদের সাথে জ্বলন্ত থাকে। মসজিদের থাক সাথে জ্বলন্ত থাকার অর্থ কি? এই ইমানদার ফজরের নামাজ মসজিদে এসে আদায় করছে, ফজরের নামাজের পরে তাসবিহাত পাঠ করছে, এশাকের নামাজ আদায় করে মসজিদ থেকে জীবিকার তাগিদে বের হয়ে গেছে। এই যে ইমানদার মসজিদের বাহিরে জীবিকার তাগিদে বের হয়ে গেছে, ইমানদার যদিও জীবিকার তাগিদে মসজিদের বাহিরে কাজ করতেছে, কিন্তু ইমানদারের অন্তরটা অপেক্ষায় অপেক্ষমান, আবার কখন মুয়াজ্জিনের কণ্ঠে জোহরের নামাজের আজান আজান তার কর্ণকুহরে পৌঁছবে। এটা হলো মসজিদের সাথে ইমানদারের অন্তর ঝুলন্ত থাকার অর্থ। চার নম্বর হলো ও রজুলুন তলাবাতহু ইমরাতুন ও রজুলানে তাহাব্বা ফিল্লা ইজতামা আলাইহি ও তাফাররাকা আলাইহি। চার নম্বর হলো এমন দুইজন নওজোয়ান যুবক, যেই নওজোয়ান দুইজন যুবক একে অপরকে ভালোবাসে, একে অপরকে মহাব্বত করে আল্লাহ তাআলার জন্য, ইজতামা আলাইহি, আবার ওরা যখন ইজতেমা হয়, কোনো একটা জায়গা একাত্রিত হয় আল্লাহর জন্য, ও তাফাররাকা আলাইহি, আবার যখন ওরা পৃথক হয়ে যায় কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এমন দুইজন যুবক, যেই দুইজন তার রবের জন্য একে অপরকে ভালোবাসে, আর কখনো একাত্রিত হয় তার রবের জন্য, আবার কখনো পৃথক হয় তার রবের জন্য। পাঁচ নম্বর ও রজুলুন তলাবাতহু ইমরাতুন যাতু মানসিবিন ও জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। পাঁচ নম্বর হলো ওই নওজোয়ান যুবক, যেই নওজোয়ান যুবককে কোনো উচ্চ বংশীয় সুন্দরী রূপসী নারী তার মনের খাহেশাত পুরা করার জন্য এই নওজোয়ানকে আহ্বান করেছে।
আর এই নওজোয়ানের দিলের মধ্যে রব্বে কাবার ভয় ধাও ধাও করে প্রজ্বলিত হয়ে উঠেছে, যার দরুন এই নওজোয়ান যুবক এই উচ্চ বংশীয় সুন্দরী রূপসী নারীর প্রস্তাবকে প্রত্যাখ্যান করে এই বলে, ইন্নি আখাফুল্লাহ, হে মহিলা, তোমার মধ্যে সৌন্দর্যতা আছে, জৈবনতা আছে, তোমার মধ্যে উচ্চ বংশীয় অভিজাত্য আছে, সব তোমার মধ্যে আছে, কিন্তু তোমার ডাকে আমি সাড়া দিয়ে জিনায় মগ্ন হতে পারলাম না একটা কারণে। আর ওই কারণটা হলো যে আমি আমার দিলের মধ্যে আমার রবের ভয় আমি লালন করি। আমি যদি জিনায় মগ্ন হয়ে যাই তাহলে জিনা মিশ্রিত এই চেহারা রবের সামনে ময়দানে মাহশরে কিভাবে আমি পেশ করব। এই হলো পাঁচ নম্বর যুবক। ছয় নম্বর হলো ও রজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ছয় নম্বর হলো ওই নওজোয়ান যুবক, যে নওজোয়ান যুবক এতটা গোপনে আল্লাহ রাহে ব্যয় করে, হাত্তা লা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, এই নওজোয়ানের বাম হাত জানে না তার ডান হাত কি আল্লাহ রাস্তায় ব্যয় করলো। এমন নওজোয়ান যুবক, সে আল্লাহ রাস্তায় এতটা গোপনে খরচ করে যে ওর বাম হাত জানে না যে ওর ডান হাত কি খরচ করেছে। আর সাত নম্বর হলো ও রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই নওজোয়ান যুবক, যেই নওজোয়ান যুবক নির্জনে বসে বসে আর নিরালায় বসে বসে অথবা আরামের ঘুমকে হারাম করে সুন্দর করে অজু বানাইয়া তাহাজ্জুদের মুসাল্লায় তাহাজ্জুদের নামাজ পড়ে নির্জনে নিরালায় বসে বসে রবের জিকির করে, আর জিকিরের হালাতে ওর চক্ষু দয় থেকে অশ্রু ফোঁটা বের হয়ে আসে।